নমস্কার বন্ধুরা, Archana rannabanna চ্যানেলে স্বাগত। আজকে করব চিচিঙ্গার সর্ষে পোস্ত, সেই জন্য কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি। এবারে চিচিঙ্গাগুলো দিয়ে অল্প ভেজে নেবো ভালো করে। এই দেখো বন্ধুরা, আমার চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে। এবারে কড়া বসিয়ে তেল দেবো। এই দেখুন বন্ধুরা, চিচিঙ্গাগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। বন্ধুরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিই। বন্ধুরা, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি একটু হলুদ, এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত বাটা। বন্ধুরা, এতে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো জলে গুলে। চিচিঙ্গা তো একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিচ্ছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি চিচিঙ্গা। এই দেখুন বন্ধুরা, এটা এই যে ভালো করে মশলাটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, রেডি। আপনারাও করে খাবেন, খেলে দেখবেন ভালো লাগে। চিচিঙ্গা একরকম তো ভালো লাগে না, করে খাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবেন আর কমেন্টও করবেন, ভালো লাগুক খারাপ লাগুক।